আরে লংটা আছে তো, আরে কিছু থাকলে না টানলে হইতো না, এটা কিটা আছে মাল জানো, বারবার খালি আগুন বাড়ে।
নিচে যাইও না, সব ভরা দিব ভাঙিয়া। আচ্ছা, যাও যাও। হ্যাঁ, যথেষ্ট। এই আর কত
আমি আগুন অব্দি চাইছি, তুমি পাইছো না?
আইয়া তো পাইলাম কিছু, অত তো না, আরো আছে আগে।
আমি একটা জিনিস পাইছি, কিন্তু আগে আই গেছি আমি। আমি আমার বাইকের তেল নাই, তেল জমে গেছে বাইকে।
ওইটি পাইছি আমি, এটা তো আইয়া লইছি, ওই তো এটা পাইছি আমি।
ওদিকে লাগবো আর।
ইয়া
একটা ঘরের মধ্যে আগুন লাগছে, আমরা অফিসে একটা কল গেছে, তো আমরা আইসি, আইয়া দেখছি প্রচণ্ড আগুন। আমরা একটা গাড়ি লইয়া আইছি, আইয়া খাস করছি, খাস করার পরে আগুন তো কন্ট্রোলে আনতে পারছি না। তারপরে আবার সেকেন্ড টান টান কল করছি, আইসে, আইয়া আগুন নিভাইছি আমরা। তো ঘরের ভিতরে একটা গাড়ি আছে আর একটা বিস্কুটের গোডাউন আছে, তো দুটোই গাড়িটা পুরো জ্বলিয়া গেছে, বিস্কুটও পুরো ড্যামেজ হয়ে গেছে।
কার গোডাউন জানতে পারছেন?
না, এটা মালিক ওখানে আয় নাই, মালিক এখন ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা কইতে পারতাম না কিছু, মালিক না আইলে।
দুটা লাগছে। দাদা, গাড়িটা তোমার আছে নি?
না, গাড়িটা
তোমার না?
আরে না, এই জায়গার মালিক আছে।
এমনি মাইগো স্যার, এমনি মাইগো।